আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আস সুন্নাহ ফাউন্ডেশন বাংলার বুকে সবচেয়ে সেরা একটা ফাউন্ডেশন হচ্ছে কি আস সুন্নাহ ফাউন্ডেশন, যেটা পরিচালিত হয় খুব সততা এবং নিষ্ঠার সাথে, যেটা আমরা অতীতে দেখেছি এবং বর্তমানে কি দেখে আসতে আছি। যারা এখন পর্যন্ত বন্যার্থদের জন্য টাকা ডোনেট করতে পারেন নাই, আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে একটা লিঙ্কে ঢুকে খুব সহজে কি করতে পারবেন, বন্যার্থদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন। তারা অনলাইনের মাধ্যমে, গুগলের মাধ্যমে খুব সহজে একটা লিঙ্ক তারা চালু করতে রাখছে। এই লিঙ্কটাতে ঢুকে আপনি আপনার বিকাশ দিয়ে বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে বা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি কি করতে পারবেন, সেখানে সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে আপনি লক্ষ লক্ষ টাকা সেখানে কি করতে পারবেন, বন্যার ক্ষতিগ্রস্তদের জন্য আপনি সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন। সেই কাজটা কিভাবে করবেন আমি আজকে আপনাদের সামনে সেই প্রসেসটা দেখাবো ইনশাআল্লাহ। বর্তমানে বিকাশ অ্যাকাউন্ট অনেক অনেক ঘরে আছে, অনেকের কাছে বিকাশ অ্যাকাউন্ট কি আছে, নাম্বার দিয়ে খোলা আছে। সেই বিকাশ অ্যাকাউন্ট থেকে খুব সহজে আপনারা টাকা ডোনেট করতে পারবেন। শুধু তাই নয়, আপনার অ্যাকাউন্টকে ক্রেডিট কার্ড দিয়ে আপনি কি করতে পারবেন, টাকা ডোনেট করতে পারবেন আস সুন্নাহ ফাউন্ডেশনে। চলুন দেখে নেই ওই লিঙ্কটাতে ঢুকে কিভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা ডোনেট করা যায়। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে বিকাশের মাধ্যমে কিভাবে টাকা কি করা যায় আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করা যায়। হ্যাঁ, আমরা সর্বপ্রথম গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পরে এখানে রাইটিং করবেন আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ ফাউন্ডেশন রাইটিং করার পরে এখানে বাংলা রাইটিং আছে আস সুন্নাহ ফাউন্ডেশন, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন একটা সার্ট আসবে। এই সার্টটা একটু নিচে স্ক্রোল করলে নিচে যাওয়ার পরে দেখবেন জরুরি বন্যা তহবিল, এখানে দান করুন, এটাতে টাচ করবেন। টাচ করার পরে একটা সার্ট আসবে। একটা সার্ট আসলে তার নিচে দেখবেন এখানে বিকাশ নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সব কিছু দেওয়া আছে। তো আমরা আধারে টাচ করবো, আধারে চলে যাবো। আধারে চলে যাওয়ার পরে এখানে অ্যামাউন্ট রাইটিং করবেন, পরিমাণ, যার যত অ্যামাউন্ট আছে ওই অ্যামাউন্টটা রাইটিং করবেন। করার পরে নিচে গিয়ে আপনার নাম রাইটিং করবেন। প্রথমে অ্যামাউন্ট রাইটিং করে নিচে নাম রাইটিং করার পরে আরও নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেস বা মোবাইল নম্বর, যে মোবাইল দিয়ে আপনি বিকাশ ওপেন করছেন ওই মোবাইল নম্বরটা রাইটিং করবেন। মোবাইল নম্বরটা রাইটিং করার পর আপনি দান করুন, নিচে দেখেন লেখা আছে রাইটে দান করুন, এখানে টাচ করবেন। টাচ করার পরে তারপর আরেকটা সার্ট আসবে আপনার। একটা সার্ট এখানে ব্যাংকের কার্ড দিয়ে কী করতে পারবেন, আপনার পেমেন্ট করতে পারবেন। আমরা মোবাইল ব্যাঙ্কিংয়ে চলে যাবো। মোবাইল ব্যাঙ্কিংয়ে যাওয়ার পরে এখানে বিকাশে টাচ করবো, বিকাশ লেখা আছে। বিকাশে টাচ করার পরে ইয়েস প্রসিডে টাচ করবো। তারপরে দেখবেন আরেকটা সার্ট আসবে আপনার ওই মোবাইল নম্বর সহ যেটা দিয়ে বিকাশ খোলা। তো আপনি নিচে কনফার্মে টাচ করবেন। কনফার্মে টাচ করার পরে একটা ওটিপি যাবে আপনার মোবাইল নম্বরে। ও ওটিপিটা এখানে বসিয়ে ছয় ডিজিটাল ওটিপিটা বসিয়ে আবার কী করবেন, কনফার্মে টাচ করবেন। কনফার্মে টাচ করার পর আপনার এখানে পিনকোড থাকবে, আপনি বিকাশ খোলার সময় যে পিনকোডটা দিয়েছেন ওই পিনকোডটা বসিয়ে দিবেন। বসার পর আবার কনফার্মে দিবেন। কনফার্ম দিলে আবার কাজ শেষ, আপনার টাকা কী হয়ে গেছে, ডোনেট হয়ে গেছে আস সুন্নাহ ফাউন্ডেশনে, আপনার অনুদান চলে গেছে। তো সবাই এভাবে কি করতে পারবেন, টাকা পাঠাতে পারেন। দেখেন এখানে লেখা আছে আপনার অনুদানটি সম্পূর্ণভাবে সফল হয়েছে। আমি পঁচিশ তারিখে এই টাকাটা কি করছি, ডোনেট করছি। তো আপনারা এভাবে কি করবেন, টাকাটা ডোনেট করে দিবেন। ওকে, তো আপনারা তো দেখলেন কিভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্কে ঢুকে টাকা ডোনেট করা যায়। খুব সহজ একটা সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে আপনি সর্বনিম্ন দশটা থেকে সর্বোচ্চ লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আপনি কি বন্যার্থদের জন্য টাকা ডোনেট করতে পারবেন, টাকা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারবেন। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে যদি অন্য একজন ভাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যে সবটুকু পাবে ওই সবের একটা অংশ ইনশাল্লাহ আপনার আমল নামা জমা হবে। তাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।